নমস্কার, Aadharshila জাতীয় পাঠ্যক্রমকে নিরাময় এবং শক্তিশালী করার ভিডিও সিরিজে আপনাদের স্বাগত। এই সপ্তাহের বিষয় ওআরএস। ডায়রিয়ায় ওআরএস সবথেকে বেশি কার্যকর, যা শরীরে জল এবং পুষ্টির ঘাটতি হতে দেয় না। ওআরএসের জল চব্বিশ ঘন্টার মধ্যে ব্যবহার করে নেওয়া উচিত। আসুন এই সপ্তাহে আমরা শিশুদের সাথে কী কী কার্যকলাপ করব তা বুঝে নিই। আসুন জেনে নিই সোমবার ও মঙ্গলবার কী কী কার্যকলাপ করব। ব্লক ওয়ান, স্বাগত এবং খেলা। সকল শিশুদের মুঠোর সাথে মুঠো মিলিয়ে স্বাগত জানান। এরপর পরিচ্ছন্নতা পরীক্ষা করুন। এবার শিশুদের নিজের জায়গায় দাঁড়িয়ে নমস্কার ম্যাম বলে উপস্থিতি নিন। এবার শিশুদের স্বাধীন খেলার জন্য সামগ্রী দিন। খেলার পর সামগ্রী সঠিক জায়গায় রাখতে উৎসাহিত করুন। ব্লক টু, খেলা এবং শেখা। শিশুদের গোল করে দাঁড় করিয়ে উপরে পাখা চলছে যে ছড়া গানটি করান। এবার প্রয়োজন প্রকার বোঝো এবং আত্মনির্ভর হও। এরপরে নিজেকে বোঝা, যেমন আমার পছন্দ অপছন্দ, ইচ্ছা ইত্যাদি। প্রতি সপ্তাহে পুষ্টি দিবস, পুষ্টি অভ্যাস এই সকল উৎসব এবং উদযাপনের সময় বিভিন্ন কার্যকলাপ প্রস্তুত এবং পরিচালনা করুন। ব্লক থ্রি, প্রতিফলন এবং বিদায়। এরপরে বাইরে গিয়ে বস্তালাফ খেলাটি খেলুন। এবার সকল শিশুদের গোল করে বসান। আজ আমরা কি কি করেছি, তোমার কি ভালো লেগেছে জিজ্ঞাসা করুন। মঙ্গলবারেও এই ধরনের কার্যকলাপ আয়োজিত করুন। বাড়িতে মজাদার খেলা। শিশুকে বিশ্বস্ত বড়দের ছবির সাহায্যে একটি সুরক্ষিত বলয় তৈরি করতে যুক্ত করুন এবং সুরক্ষিত বলয়ের গুরুত্ব নিয়ে আলোচনা করুন। আসুন জেনে নিই বুধবার ও বৃহস্পতিবার কী কী কার্যকলাপ করব। ব্লক ওয়ান, স্বাগত এবং খেলা। সকল শিশুদের তালি দিয়ে স্বাগত জানান। এরপর পরিচ্ছন্নতা পরীক্ষা করুন। এবার শিশুদের নিজের জায়গায় দাঁড়িয়ে ইয়েস ম্যাম বলে উপস্থিতি নিন। এবার শিশুদের স্বাধীন খেলার জন্য সামগ্রী দিন। খেলার পর সামগ্রী সঠিক জায়গায় রাখতে উৎসাহিত করুন। ব্লক টু, খেলা এবং শেখা। শিশুদের গোল করে বসিয়ে জঙ্গলে বীরা গল্পটি বলুন। এবার নিজের এবং পরিবারের সম্পর্কে জানো এবং কথা বলো। পরিবার সম্পর্ক চেনো এবং সদস্যদের অনুকরণ করো। প্রতি সপ্তাহে পুষ্টি দিবস, পুষ্টি অভ্যাস এই সকল উৎসব এবং উদযাপনের সময় বিভিন্ন কার্যকলাপ প্রস্তুত এবং পরিচালনা করুন। ব্লক থ্রি, প্রতিফলন এবং বিদায়। এরপরে বাইরে গিয়ে বোতল ফেলো খেলাটি খেলুন। এবার সকল শিশুদের গোল করে বসান। আজ আমরা কি কি করেছি, তোমার কি ভালো লেগেছে জিজ্ঞাসা করুন। বৃহস্পতিবারও এই ধরনের কার্যকলাপ আয়োজিত করুন। বাড়িতে মজাদার খেলা। পুরনো পারিবারিক ছবি দেখান। সদস্যদের নাম, সম্পর্ক, প্রিয় স্মৃতি নিয়ে আলোচনা করুন। আসুন জেনে নিই শুক্রবার ও শনিবার কী কী কার্যকলাপ করব।
ব্লক ওয়ান, স্বাগত এবং খেলা। সকল শিশুকে সুরসুরি দিয়ে স্নেহের সাথে স্বাগত জানান। এরপর পরিচ্ছন্নতা পরীক্ষা করুন। এবার শিশুদের নিজের জায়গায় দাঁড়িয়ে ইয়েস ম্যাম বলে উপস্থিতি নিন। এবার শিশুদের স্বাধীন খেলার জন্য সামগ্রী দিন। খেলার পর সামগ্রী সঠিক জায়গায় রাখতে উৎসাহিত করুন। ব্লক টু, খেলা এবং শেখা। শিশুদের গোল করে বসিয়ে সুরক্ষিত বিশ্বস্ত বড়রা গল্পটি বলুন। শিশুদের গোল করে বসান এবং ভালো ও খারাপ স্পর্শ সম্পর্কে বোঝান। এবার সুরক্ষিত অসুরক্ষিত পরিস্থিতি চেনো এবং বোঝো। প্রতি সপ্তাহে পুষ্টি দিবস, পুষ্টি অভ্যাস এই সকল উৎসব এবং উদযাপনের সময় বিভিন্ন কার্যকলাপ প্রস্তুত এবং পরিচালনা করুন। ব্লক থ্রি, প্রতিফলন এবং বিদায়। এরপরে বাইরে গিয়ে বল ছোড়া খেলাটি খেলুন। এবার সকল শিশুদের গোল করে বসান। আজ আমরা কি কি করেছি, তোমার কি ভালো লেগেছে জিজ্ঞাসা করুন। শনিবারেও এই ধরনের কার্যকলাপ আয়োজিত করুন। বাড়িতে মজাদার খেলা। শিশুর চোখে রুমাল বেঁধে দিন। বিভিন্ন জিনিসের স্বাদ এবং গন্ধ চিনতে বলুন। আজ আমরা ওআরএস সম্পর্কে জেনেছি। চলুন অভিভাবকদেরও এই বিষয়ে অবগত করি। শিশুদের সাথে করা কার্যকলাপের অভিজ্ঞতা আমাদের সাথে অবশ্যই শেয়ার করুন। ধন্যবাদ।